Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন প্রত্যেকে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ফেব্রুয়ারি মাসে আপনার লেবু গাছে অর্থাৎ মালটা, মুসম্বি, কমলা লেবু, আপনার কাছে যত ধরনের লেবু গাছ থাকুক না কেন, যদি মুকুল না আসে তাহলে কি কি পরিচর্যা করবেন। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন লেবু গাছের ফেব্রুয়ারি মাসে যদি সঠিকভাবে মুকুল না এসে কচি পাতা চলে আসে তাহলে আপনারা কি কি করবেন এবং কি কি পরিচর্যা করলে আপনার লেবু গাছে, আপনার কাছে যত ধরনের লেবু গাছ আছে প্রত্যেকটি লেবু গাছে প্রচুর পরিমাণ মুকুল আসবে, পাশাপাশি এই ধরনের ফল সেট আপ হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ তথ্য, তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন, তাহলে ছাদ বাগানে লেবু গাছের পরিচর্যা সংক্রান্ত সম্পূর্ণ তথ্য আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardenar Tips with Kamol. তো ফ্রেন্ডস, আপনার গাছে ফেব্রুয়ারি মাসে আপনার গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই সময়ে অনেক গাছে ফুল চলে এসছে বা অনেক গাছে এখনো পর্যন্ত ফুল আসেনি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ প্রমাণ সহ জানতে পারবেন যে ফেব্রুয়ারি মাসে আপনার যে সমস্ত গাছে ফুল আসেনি কি কি পরিচর্যা করলে আমার মতো এই যে সমস্ত লেবু গাছে ফুল আসেনি, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যে সমস্ত যে গাছগুলো, যে গাছটি আছে গাছটিতে ফুল আসেনি, কিন্তু আমি যে ট্রিটমেন্টটি করেছি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে বর্ণনা করব। আশা করি আপনারা এই মেথড অবলম্বন করলে এখনো পর্যন্ত আপনার লেবু গাছে ফুল আনাতে পারবেন। তো ফ্রেন্ডস দেখুন, গাছে ফুল আসার আগে যত্ন পরিচর্যা করতে হয় এবং এমন নয় যে গাছে যত্ন পরিচর্যা করলে গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। ফ্রেন্ডস, গাছে ফুল আনার জন্য অনেক সময় অপরিচর্যা অর্থাৎ যত্ন পরিচর্যা না করলেও হয়। হ্যাঁ ফ্রেন্ডস, এটি গল্প মনে হলেও এটি অত্যন্ত সত্যি শুধুমাত্র সাইট্রাস প্রজাতির গাছ অর্থাৎ লেবু গাছের জন্য। গাছে সারা বছর ব্যাপী যত্ন করতে হয়, অর্থাৎ কোন সময়ে কি খাবার দিতে হবে, কতটা পরিমাণ দিতে হবে সে সম্পর্কে আপনাকে আগে একটি স্বচ্ছ ধারণা থাকা দরকার। ফ্রেন্ডস, শীতকালে গাছগুলোকে একদম অবহেলায় ফেলে রাখতে হবে। ফ্রেন্ডস, যে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি আমরা সাধারণত জানি লেবু গাছ বা সাইট্রাস প্রজাতির গাছের জন্য একটি ডরমেন্সি পিরিয়ড বা ঘুমন্ত সময়। এই সময় গাছ ঘুমায় না, ঠিক আছে, সবকিছু ঠিক থাকে, কিন্তু গাছের গ্রোথ বন্ধ হয়ে যায়, গাছে ফুল ফল আসা বন্ধ হয়ে যায়, তাই এটিকে ডরমেন্সি পিরিয়ড বলে অভিহিত করা হয়। তো ফ্রেন্ডস, এই শীতকালে গাছগুলোকে একদম অবহেলায় রাখতে হয়, অর্থাৎ আপনার ছাদ বাগানে লেবু জাতীয় যে ধরনের গাছগুলো আছে প্রত্যেকটি গাছগুলোকে আপনাকে অবহেলায় রাখতে হবে।
লেবু গাছে নভেম্বর মাসের শুরুতে খাবার দিতে হয়। ফ্রেন্ডস, এই নভেম্বর ডিসেম্বর মাসের শুরুতেই আপনার লেবু গাছে খাবার দিতে হয়। এই সময় অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে আপনাকে যে খাবার দিতে হবে সেটি সবসময় স্প্রে ফর্মে দিতে হবে। স্প্রে ফর্ম বলতে আপনার যেটি স্প্রে করতে পারবেন সেরকম ফর্মে খাবারটি দিতে হবে এবং যে ফর্মের মধ্যে সবসময় পটাশের পরিমাণ বেশি থাকে, অর্থাৎ সোর্স অফ পটাশ যে স্প্রে ফর্মে বেশি থাকবে সেটি দিতে হবে। আর এই সোর্স অফ পটাশ বেশি থাকে এসওপি বা সালফেট অফ পটাশের মধ্যে, অর্থাৎ যেটাকে আপনারা বাজারে সাদা পটাশ নামে চেনেন। ফ্রেন্ডস, এই সময় নভেম্বর মাসের শুরু থেকেই প্রতি মাসে জিরো জিরো ফিফটি অর্থাৎ এসওপি এবং এর সঙ্গে বোরন এবং একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, এই তিনটি একসঙ্গে প্রতি মাসে একসঙ্গে স্প্রে করে দিতে হয়। তাতে গাছ ব্যালান্স খাবারগুলো অবশ্যই পাবেন। ফ্রেন্ডস, যে সমস্ত গাছের গোড়ায় খাবার এবং জল আপনারা নিয়মিত দেবেন সেই সমস্ত গাছগুলো আপনাকে একদম মানে কি বলবো আপনাকে হতাশ করবেই করবেই। লেবু গাছ যে সমস্ত গাছে আপনি পরিচর্যা করবেন, সারা বছর জল দেবেন, খাবার দেবেন, সারা বছর আপনি বিভিন্ন ধরনের স্প্রে করবেন, বছরের শেষে সেই লেবু গাছ আপনাকে হতাশ করবেই। প্রমাণস্বরূপ আমি আপনাকে অবশ্যই বলবো ফ্রেন্ডস, যে সমস্ত গাছে এখনো ফুল আসেনি সেই সমস্ত গাছে একবার পিজিআর দিতে হবে। এর মধ্যে আপনাকে বায়ার কোম্পানির প্লানোফিক্স, এই প্লানোফিক্সে আলফা অ্যাসিডিক অ্যাসিটিক অ্যাসিড থাকে, যেটি গাছে ফুল ফল আনতে সাহায্য করে। এবং তাছাড়াও আপনি এর দিতে পারেন অল্টারনেট পিজিআর হিসাবে বুস্টার টু। এবার আমি আপনাদের একটু কথা বলি ফ্রেন্ডস, আমার যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি নভেম্বর ডিসেম্বর মাসে তো দূরেই কথা, জানুয়ারি মাসের শেষ সপ্তাহ বা ফেব্রুয়ারি মাসের প্রায় দুই তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত এখানে কোনো ফুলের দেখা আমি পাইনি। কিন্তু বর্তমানে আপনারা যদি দেখানো সহজ হয়, আপনি দেখাবো যে আমার গাছে এরকম কোনো জায়গা নেই বা এরকম কোনো কচি পাতার ডগা নেই যেখানে ফুল আসেনি। এটা একটা ইন্টারেস্টিং প্রসেস, যে প্রসেসটা আমরা অনেকেই জানি না। এই প্রসেসের মধ্যে আমি যে কথাগুলো বললাম সেগুলো তো আপনারা করবেন, অর্থাৎ বোরন, এসওপি, একটি মাইক্রোনিউট্রিয়েন্ট প্রতি পরিমাণ অনুযায়ী টবের আয়তন অনুযায়ী গাছের উচ্চতা অনুযায়ী আপনাকে প্রতি মাসে একবার করে স্প্রে করবেন। পাশাপাশি যেটা বললাম পিজিআর, এই পিজিআর এর মধ্যে আমি আপনাকে বলবো আপনার প্লানোফিক্স করবেন। প্লানোফিক্স করার পরেও যদি আপনারা কোনো ফল না পেয়ে থাকেন, আপনারা একবার বুস্টার টু স্প্রে করবেন।
ফ্রেন্ডস, এই বুস্টার টু এতটা এতটা কার্যকরী আমি মানে বুঝে উঠতে পারিনি বা বুঝতে পারিনি, আমার জানা ছিল না। আমি ব্যবহার করার ফলে এই যে কাজটা পেয়েছি এটা অবশ্যই আপনাদের দেখানো দরকার এবং আপনারা এই বুস্টার টু এর প্রতি একটি বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারবেন। এই বুস্টার টু ছাদ বাগানের এমন একটি শক্তিশালী পিজিআর আপনার দীর্ঘদিনের লেবু গাছে ফুল না আনার সমস্যা দূর করে দেবে, গাছের প্রচুর পরিমাণ নতুন পাতা পাশাপাশি মুকুল আনতে সাহায্য করবে। ফ্রেন্ডস, এই গাছটি যদি আপনারা দেখেন, গাছের মাথা থেকে শুরু করে গাছের গোড়া পর্যন্ত এমন কোনো কচি পাতা নেই যেখানে কচি পাতা এসছে সেখানেই মুকুল এসছে ভরপুরিয়ে। এই কারণ হচ্ছে গাছের এই যে সিস্টেমগুলো যেগুলো আমি বললাম এতক্ষণ আমার আজকের ভিডিওতে প্রত্যেকটা মেনটেন করেছি। প্রাথমিক পর্যায়ে আমার কিছু ভুল হয়েছিল যার জন্য গাছে মুকুল আসেনি। আশা করি আপনারা অনেকেই ভুলে ভুগছেন, আপনাদের গাছে এখনো মুকুল আসেনি, এই ভুক্তভোগী আছেন। তাই যে পরিচর্যাগুলোর কথা বললাম আপনারা কন্টিনিউ করবেন, কোনো রকম খাবার গাছকে দেবেন না। পাশাপাশি গাছকে যে জিনিসটা করতে হবে, জলকষ্ট দিতে হবে প্রচুর হারে, প্রচুর হারে। গাছটির প্রতি মায়া ত্যাগ করুন, গাছে প্রচুর পরিমাণ জলকষ্ট দিন, গাছ যেন নুয়ে পড়ে, পাতাগুলো ঝরে পড়ে দিন। এবং আপনারা আর একটা জিনিস করবেন, যেটি হচ্ছে এখনো যদি আপনাদের গাছে মুকুল আসেনি, আপনারা দেখুন গাছের প্রত্যেকটি ডগাগুলো কাটা। আমি একটু দেখাই আপনাদের প্রত্যেকটি ডগাগুলো কাটা। আমার গাছের প্রত্যেকটি ডগাগুলো আমি কেটে দিয়েছিলাম। এটি একটি আলাদা প্রসেস, যে প্রসেসগুলো অনেকে ছাদ বাগানি হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করে না। আপনি দেখুন, যদি গাছে কোনো মুকুল না আসে তাহলে আপনারা এই ডগাগুলো কাটবেন, এই ডগাগুলো কাটবেন, তারপরে গাছে যে খাদ্য পাবে খাদ্যগুলো ফোর্স করে যে নতুন ডাল বার করবে, নতুন ডাল থেকে আপনারা এই মুকুলটা পাবেন। পাশাপাশি আপনারা যদি এই ডগাগুলো কাটার পরে আপনারা পিজিআর স্প্রে করবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনারা মুকুল আসবেই। পাশাপাশি আপনাকে মুকুল আসার আগে একবার বোরন এবং এসওপি ভালো করে মিক্স করে নিয়ে এক গ্রাম এক গ্রাম এক লিটার জলে নিয়ে আপনার ছাদ বাগানে যত পরিমাণ গাছ থাকুক না কেন অবশ্যই স্প্রে করে দেবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি অবশ্যই আহ মুকুল আসবেন। পাশাপাশি ওয়াটার প্রবলেমটা আপনারা অবশ্যই ঠিক করবেন। ওয়াটার প্রবলেম বলতে গাছে আপনারা জল একদমই কম দেবেন। যে মুহূর্তে গাছে এই ধরনের মুকুল আসা শুরু করবে ভরপুর জল দেওয়া শুরু করবেন, কিন্তু গাছের গোড়াটা যেন কাদা কাদা হয়ে না যায়, জল দাঁড়িয়ে না যায়, গাছের গোড়াটা যেন ভিজে থাকে ঠিক এমন ভাবে। দেখুন আমার গাছে মুকুল এসে গেছে, আমি সবসময় এখানে গাছের গোড়াতে প্রতিনিয়ত জল দেওয়া শুরু করছি যাতে মুকুলগুলো ঝরে না পড়ে। তো আপনিও ঠিক এইভাবে আপনার ছাদ বাগানে প্রত্যেকটি গাছে ফেব্রুয়ারি মাসে যদি মুকুল না এসে থাকে অবশ্যই পরিচর্যা করুন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের অবশ্যই মুকুল আসবে এবং আপনাদের মুকুল আসলে অবশ্যই গাছে আমার কাছে কমেন্টস করে জানাবেন। এবং এই মুকুল আসাজনিত না আসাজনিত কারণে যদি আপনার এখনো কোনো লেবু গাছ থাকে কি কি পরিচর্যা করতে হবে অবশ্যই কমেন্টস করবেন। আমি আমার সাধ্যমতো আমার যতটা এক্সপিরিয়েন্স আছে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সাজেস্ট করব আমাদের প্রত্যেকটি ছাদ বাগানীদের প্রত্যেকটি ছাদ বাগানীদের লেবু গাছে যেন প্রচুর পরিমাণ লেবু আসে এবং আপনিও যেন আমার মতো আনন্দ থাকতে পারেন। পাশাপাশি সমস্ত ছাদ বাগানীদের কাছে একটা মজার বিষয়, একটা আনন্দের বিষয় গাছে মুকুল আসান। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনার জন্য প্রতিনিয়ত মোটিভেটেড ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও আনে উৎসাহী হয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।